পাকিস্তানের বিপক্ষে প্রথম দিনের খেলা শেষে খুব একটা পিছিয়ে রাখা যাবে না বাংলাদেশকে। দিনের শুরুটা ছিল বাংলাদেশের পেসারদের, তবে এরপর নিজেদেরকে লড়াইয়ে ফিরিয়েছে পাকিস্তানের ব্যাটাররা। রাওয়ালপিন্ডিতে প্রথম দিন শেষে সুযোগ নেই কোনো দলকেই এগিয়ে রাখার। বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে প্রায় সাড়ে চার ঘন্টা পর অনুষ্ঠিত হয় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচের টস। বৃষ্টি ভেজা কন্ডিশনের সুবিধা নিতেই টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নতুন বলে পেসাররাও এনে দিয়েছেন দারুণ সাফল্য। ইনিংসের প্রথম নয় ওভারের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। শুরুটা করেন হাসান মাহমুদ, তিনি ফেরান পাকিস্তানের ওপেনার আবদুল্লাহ শফিককে। এরপর টানা দুই উইকেট নেন বাহাতি পেসার Shoriful ইসলাম। প্রথমে নিয়েছেন শান মাসুদের উইকেট, এরপর ফেরান নিজের স্বপ্নের ব্যাটার বাবর আজমকে।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
ফলে মাত্র ষোলো রানেই তিন উইকেট হারিয়ে ফেলে স্বাগতিক পাকিস্তান। তবে ধীরে ধীরে বল পুরনো হলে প্রতিরোধ করার চেষ্টা করে তারা। শুরুর বিপদ কাটিয়ে পাকিস্তানকে ম্যাচে ফেরান সৌদ শাকিল ও সাইম আয়ুব। দুজনে মিলে গড়েন আটানব্বই রানের জুটি। আয়ুবকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন হাসান মাহমুদ। পাকিস্তানের হয়ে আটানব্বই বল থেকে ছাপ্পান্ন রান করেছেন আয়ুব। সাতান্ন রান করে অপরাজিত আছেন সৌদ শাকিল। তার সাথে চব্বিশ রানে অপরাজিত থেকে দিন শেষ করেছেন আরেক ব্যাটার মোহাম্মদ রিজওয়ান। ওদিকে ইনিংসের প্রথম আটত্রিশ ওভারে বাংলাদেশের হয়ে বোলিংয়েই আসেননি Shakib Al Hasan. নিজের প্রথম ওভার করতে এসেও অবশ্য খুব একটা সুবিধা করতে পারেননি তিনি। খরচ করেছেন দশ রান। প্রথম দিনে সব মিলে মাত্র দুই ওভার বোলিং করা সাকিব খরচ করেছেন বারো রান। বাংলাদেশ দলও প্রথম দিনে আর কোনো উইকেট নিতে পারেনি। সকালের বৃষ্টির কারণে এদিন খেলা হয়েছে একচল্লিশ ওভার। পাকিস্তান চার উইকেট হারিয়ে করেছে একশো আটান্ন run. Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.